নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ভোট পর্ব শেষ হতে না হতেই পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি, জনমনে ক্ষোভ। দিগরখালে নৈশ বাস লরির সংঘর্ষ, আহত ১৩ যাত্রী। শহর শিলচরের রাস্তাঘাটের বেহাল অবস্থা, কেন নির্বিকার প্রশাসন সহ নেতা মন্ত্রীগণ? সামাজিক মাধ্যমে নাগরিকদের প্রশ্ন। সোনাবাড়ি ঘাটে ঝুলন্ত অবস্থায় যুবতীর মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। এবার সংবাদ বিস্তারিত। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার একদিন যেতে না যেতেই অসম সহ সারা রাজ্যে পেট্রোল ও ডিজেলের দাম উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। একদিনেরই পেট্রোলের মূল্য লিটার প্রতি ১ টাকা ২ পয়সা এবং ডিজেল ১ টাকা ১ পয়সা বেড়েছে। বৃহস্পতিবার পেট্রোলের মূল্য লিটার প্রতি নর্মাল ৯৭ টাকা ৭৭ পয়সা এবং এক্সট্রা ১০৩ টাকা ৩৪ পয়সা। বৃহস্পতিবার ডিজেলের মূল্য লিটার প্রতি ৯৭ টাকা ৭৭ পয়সা। আচমকা পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি পাওয়ায় শিলচরবাসীর জনমনে ক্ষোভ দেখা দিয়েছে। বিশেষ করে ভোট গণনার পরই জ্বালানির মূল্য বৃদ্ধিতে বিস্মিত জনগণ। এদিকে পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধিতে স্থানীয় ব্যক্তি মোটরসাইকেল এবং চার চাকার বাহন রেখে নিজের সাইকেল মেরামত করাতে বের হতে দেখা গিয়েছে। আসুন শুনে নেওয়া যাক পেট্রোল এবং ডিজেলের দাম বৃদ্ধিতে কি বলছেন শিলচরের জনগণ।
যেমন কি আজকে যদি পেট্রোল প্রাইসেস যদি আজকে আপ হয়, তো জেনারেল গুডসেরও সব কিছু প্রাইসেস আপ হবে। তো তার জন্য যারা মিডল ক্লাস বা লোয়ার ক্লাস আছে তারাও অনেক এফেক্ট হবে। তো যদি এটা একটু প্রাইসেসটা যদি গভর্নমেন্ট যদি একটু কাট করে, তো অনেক সবের জন্য আর কি ভালো হবে, ভালো হবে আর কি।
স্টুডেন্ট ছাত্র যারা আছেন তাদের কি এফেক্ট হতে পারে?
বাট
ছাত্র যারা আছে।
ছাত্র যারা আছে, যেমন কি আমরা যেমন আছি, আমরা যেমন কি আসা যাওয়ার অনেক প্রবলেম হয়, ঠিক আছে। তারপর এগুলো একটু এফেক্ট হয় আর কি। বাট যারা আপার ক্লাস আছে তারা তো অনেক বেশি এগুলো প্রবলেম হবে না, বাট যারা মিডল ক্লাস বা লোয়ার ক্লাস আছে তারা একটু অসুবিধা হবে আর কি।
নমস্কার। আমরা তো ভোট দিলাম, কিন্তু ভোটর তো ভোট দেওয়া অবধি পেট্রোল ডিজেলের দাম তো কম কম হয়েছিল। এখন যেই ভোটটা শেষ হইল, ফলাফল হইল, তারপরেই দেখা যায় 2 দিন পরেই দেখা যায় পেপার পত্রিকাতে এসেছে 1 টাকা 2 পয়সা না পেট্রোল ডিজেলের দাম বাড়িয়েছে। যার জন্য গাড়ি থাকা সত্ত্বেই আমরা গাড়ি বাইক টাইক থাকা সত্ত্বেই আমরা টাকা পয়সার অসুবিধায় আমরা সাইকেল নিয়েই বেরোচ্ছি। কেননা আমরা তো দিনমজুর মানুষ, আমরা মধ্যম প্রকৃতির মানুষ, যার দরুন আমরা তো প্রায় 100 টাকার অর্ডার দিয়েই পেট্রোল ডিজেলের দাম বেড়েছে, সাথে ডিজেলের দামও বাড়িছে, যার দরুন আমরা বহু অসুবিধা ফিল করছি।
এটা কইতাম দেখুন, সরকার তো সিটো হওয়ার আগে যদি বাড়াবাড়ি শুরু হয়ে গেছে, আর নেক্সট গিয়া মানে ফিনিশিং গিয়া কিতাব দাঁড়াইব, বুঝছেন নি? এটা তো মানে কিছু খোয়া যান না কতটুক গিয়া।
আপনি কি মনে করেন এই পেট্রোল ডিজেলের দামে অন্য জিনিসের দাম কতটুকু বাড়তে পারে বা এটা নিয়ে কতটুকু প্রভাব পড়বো?
সব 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 এভরিথিং, সব জিনিসের দাম বাড়বো।
আপনার সরকার মধ্যে কি হইতেছে এই বিষয়ে?
দেখুন কিতা কইতাম, এটা হওয়ার মতো তো কিচ্ছু মানে খুঁজিয়া পাইরাম না, বুঝছেন নি?
তো উচিত না।
কিন্তু উচিত নাই জিনিসপত্র দাম, কারণ যে হিসাবের ইয়ে হয়েছে, মানুষের রোজগার নাই, ইয়ে নাই, দেশের কি হালত, এদিকে জলে মারে, এদিকে এটা মানুষের রুজি রোজগার পান না, এর মধ্যে জিনিসপত্র দাম বাড়বো, মানুষের খাইতো কই থাকি? তিন বেলা খাওয়া তো দূরের কথা, এক বেলা রীতিমতো জুটানি মুশকিল হইল।
Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। কাছাড়ের দিগরখালে ভয়ঙ্কর দুর্ঘটনা, নৈশ বাস এবং লরির মুখোমুখি সংঘর্ষে আহত ১৩ জন। ঘটনাটি সংঘটিত হয় বৃহস্পতিবার সকালে ৬ নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। দুর্ঘটনায় বাস ও লরি চালক সহ ১৩ যাত্রী আহত হন। জানা যায়, গুয়াহাটি থেকে শিলচর আসার সময় আরহান ট্রাভেলস নামের নৈশ বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। কাছাড়ের দিগরখাল এলাকায় পৌঁছার পর উল্টো দিক থেকে দ্রুতগামী একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুটি গাড়ির ১৩ জন লোক আহত হয়েছেন। তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনি সুপারের প্যাসেঞ্জার নি? কটার সময় দাদা ঘটনা হয়েছে?
এখন আধা ঘন্টার মতো হয়েছে।
এটা ওই সুপারটা কই গুয়াহাটি থেকে আসতেছিল?
গুয়াহাটি থেকে এসে শিলচরে।
জখম কেমন হয়েছে, মানে ইঞ্জুরি কেমন হয়েছে মানুষ?
যখন তো অল্প কম কম হয়েছে, বেশি হয়েছে বর্তমান।
পুলিশ প্রশাসন আইসি নি?
না, আহা নাই
বর্তমানে ইঞ্জুরি পেশেন্টগুলো সব মেডিকেলে গেছে।
হ্যাঁ,
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা শিলচর, লক্ষ্মীপুর আমার।
আপুনি কি সুপাৰে পেচেঞ্জাৰ আছিলে?
Super passenger.
কিমান আগতে এক্সিডেণ্ট হৈছে?
এক্সিডেণ্ট হোৱা বেছি টাইম হোৱা নাই, প্ৰায় 15 মিনিটমান হৈছে।
কিমান মানুহ জখম হৈছে? সুপাৰত কিমান মানুহ আছিলে?
প্ৰায় মই ইমান চোৱা নাই, 25ৰ চামথিং আছিল।
চামথিং আছে। মানে কিমান মানুহ মানে ইঞ্জুৰি বেছি হৈছে না?
মই জখমৰ বুজি নাপাওঁ, মানে মই ফ্ৰণ্টত আছিলোঁ, ড্ৰাইভাৰ হেণ্ডিমেনহঁতৰ লগত।
এতিয়া মানুহ হস্পিটেলত গৈছে।
অঁ, ড্ৰাইভাৰক হস্পিটেলত লৈ গৈছে।
আপোনাৰ কি জখম হৈছে?
মোৰ বেছি একো জখম হোৱা নাই, খালি এইখিনি জেগাত অলপমান ছাল গৈছে।
রাস্তাঘাটে Silchar শহর 7 বছর আগের রূপ নিল। Silchar শহরের প্রধান প্রধান সড়কই হোক আর গলিপথই হোক, অবস্থা একই। বাহনের যাতায়াত অনুপযোগী হয়ে উঠেছে। শহরের গুরুত্বপূর্ণ স্থানে পুকুর সমগর্ত। এতে যাতায়াত ও ট্রাফিক জ্যামে নাজেহাল সাধারণ মানুষ। Trunk road, Itkhola point, capital point, central road, হাসপাতাল রোড, রাঙ্গিরখাড়ি পয়েন্ট, এই স্থানগুলো যেন এক মরণ ফাঁদে পরিণত হয়েছে। নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী এলে কিছুটা গর্তের বুক উঁচু করা হয়েছিল, কিন্তু কিছুদিন লাগাতার বৃষ্টিতে গর্তগুলো তার চেহারা দেখাতে শুরু করেছে। বর্তমানে ভয়ঙ্কর রূপ নিয়ে সড়ক জুড়ে রয়েছে এই গর্তগুলো। অম্বিকাপট্টি পয়েন্ট থেকে হাসপাতাল রোডের এক পাশ গর্তের দখলে রয়েছে। গর্তের দরুন বহু বাইক, ই রিক্সা, অটো আইন অমান্য করে ডিভাইডারের উল্টো দিকে রওনা দিতে বাধ্য হচ্ছেন। এতে যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটার আশঙ্কা রয়েছে। সড়ক দখল করে থাকা গর্তগুলো বৃষ্টির জলে লুকিয়ে গেলেও যাতায়াত হয়ে পড়েছে দায়। এছাড়া একই পথে বারবার কুড়ায় আরো ভয়ঙ্কর হয়েছে। এই পর্যায়ে কাজ শেষ হওয়ার কিছুদিনের মাথায় আবার আরেক দফা কাজ শুরু হয়েছে। এতে সাধারণ মানুষের কি অসুবিধা হচ্ছে, কি কি সমস্যা তৈরি হচ্ছে, সেসব নিয়ে সংশ্লিষ্টদের কোনো মাথা ব্যথা নেই। গোটা কাজকর্মে যদি পূর্ব পরিকল্পনা, সমন্বয় এবং উপযুক্ত তদারকি থাকতো, তাহলে নরক গুলজার করে তোলা হতো না, বাড়তো না নাগরিক যন্ত্রণা। এই আপন ইচ্ছে মতো কাজের দরুন শহরে আজ কি পরিস্থিতির উদ্ভব হয়েছে সে নিয়ে পর্যালোচনা করতেও প্রশাসন কিংবা রাজনৈতিক স্তরে কাউকে দেখা যাচ্ছে না। বেহাল পথের জন্য দুর্ঘটনা, যানজট, মুমূর্ষু রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়ার কাজে যে ব্যাঘাত ঘটছে তাতে নাগরিক উদ্বেগ বাড়লেও কর্তা ব্যক্তিরা তা কানেই তুলছেন না। শহরটাকে কার্যত নরক গুলজার বানিয়ে ফেলা হয়েছে। এমন কোনো গুরুত্বপূর্ণ পথ নেই যেখানে যানজট হচ্ছে না। সামাজিক মাধ্যমে নাগরিকরা এ নিয়ে প্রশ্ন তুলেছেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডে ঝুলন্ত অবস্থায় এক যুবতীর মৃতদেহ উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার বিকেল 2টা নাগাদ নিজের ঘরের ওড়না দিয়ে ঝুলন্ত অবস্থায় যুবতীর লাশ উদ্ধার করা হয়। হারুন রশিদ লস্করের মেয়ে শাহানা আফাজ লস্করের খবর পেয়ে ছুটে যান সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূইয়া। খবর পাওয়ার পর সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিম উপস্থিত হয়ে প্রাথমিক তদন্ত শেষে রাঙ্গিরখাড়ি পুলিশ ময়নাতদন্তের জন্য যুবতীর লাশ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সোনাই বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর সহ অন্যান্যরা। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
দুর্ঘটনা হয়েছে, এখানে সাবিনা ইয়াসমিন একজন বৌদ্ধ মহিলার মৃত্যু হয়েছে। তো এটা ফার্দার যেটা প্রশাসনিক প্রসেস, যেটা স্থানীয় পুলিশ এখানে উপস্থিত, লোকাল পঞ্চায়েত উপস্থিত, সার্কেল অফিসার বডি ইনকোয়েস্ট করার লাগে উপস্থিত, অতটুকু কাজ এখানে প্রসেস চলে। এখন ইমিডিয়েটলি এটা পোস্টমর্টমের লাগে মেডিকেল করে পাঠানো।
কাছাড় জেলার শিলচরের কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। বৃহস্পতিবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। তিনি বলেন, লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী সূর্যকান্ত সরকার জয়ী হননি, তাতে কিছু যায় আসেনি। আগামী নির্বাচনে জয়ী হবেন, রাজনীতিতে এটা হয়েই থাকে। জয়ী হননি কংগ্রেস শিলচর লোকসভা সমষ্টি থেকে, এতে দুঃখিত হননি কংগ্রেস। সবসময় জনগণের স্বার্থে, জনগণের পাশে থেকে এবং জনগণের অধিকারের স্বার্থে প্রতিবাদ করে যাবেন। অভিজিৎ পাল বলেন, দেখার বিষয় হলো বিজেপি যে এত বড় ধাক্কা খেয়েছে, যে জায়গাতে জয়ী হওয়ার কথা সেই জায়গাতে হেরেছে, তাতে বোঝা যায় এখন জনগণ সচেতন হয়েছেন।
কাছাড় জেলাতে গঠন হওয়ার পর থেকে বিজেপি বা অন্য কোনো দল থেকে একজন সদস্যকে ওনারা ব্যাংকে নিয়ে আসতে পারেননি। ওনারা যা নিয়েছেন কর্মী কংগ্রেস থেকে নেওয়ার চেষ্টা করেছেন, কারণ সেই নেত্রী কংগ্রেস দলের নেত্রী ছিলেন, ওনার বাবা কংগ্রেস দলের নেতা ছিলেন, ওনারা তিন পুরুষ মানে সিঁড়ি ধরে এই কংগ্রেস দলের সঙ্গে সম্পর্ক ছিল, অনেকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ছিল। সেই ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগিয়ে ওনারা কংগ্রেস দলকে কিভাবে ভাঙা যায় সেই চেষ্টা ইনি প্রথম দিন থেকে করে গেছেন। আজকে নমিনেশন দেওয়ার এই জায়গাতে শিলচর ওনারা যখন নমিনেশন দিয়েছেন, ওনারা ভালোভাবে জানতেন যে এই জায়গাতে তৃণমূল কংগ্রেসের কোনো ভীতি নেই, তৃণমূল কংগ্রেস কোনোভাবে জয়ী হতে পারবে না। সেই জায়গাতে ওনাদের উচিত ছিল যে ইন্ডিয়ান এয়ারলাইন্সের শরিক হিসাবে ওনারা কংগ্রেস দলের পাশে দাঁড়ানোর জন্য, সেটা না করে ওনারা প্রার্থী দিয়েছেন এবং
তৃণমূল শিলচরের প্রার্থী নিচ্ছে।
সেই প্রার্থীর হয়ে ওনারা যে ভোটের ময়দানে নেমেছিলেন, আপনারা দেখবেন যেসব জায়গাতে সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত অঞ্চল, সেই সব অঞ্চলে গিয়ে ওনারা প্রচার চালিয়েছিলেন। আজকে ওনারা যে 20,000 ভোট পেয়েছেন, তার মধ্যে দেখবেন সোনাই অঞ্চল থেকে ওনারা 6,000 ভোট পেয়েছেন। তার মানে ওনারা সবসময় সব জায়গাতেই এবং বিভিন্নভাবে আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি, উনি আমাদের যিনি মানে তৃণমূল স্তরে যিনি তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী, সেই নেত্রী বারবার কংগ্রেসকে আঘাত করেছেন, কংগ্রেসকে উনি টার্গেট করে বারবার তিনি বক্তব্য রেখেছেন। উনি বারবার বলেছেন যে বিজেপির সঙ্গে উনাদের লড়াই, কংগ্রেস নাকি বিজেপির সাথে মিলে গেছে। জল আর তেল কোনোদিন মিলবে না। ভারতবর্ষের যদি আজকে বিরোধী পক্ষে সবচেয়ে শক্তিশালী যদি কোনো দল হয়ে থাকে সেটা হলো কংগ্রেস দল।
তার জন্য বিজেপির পতন শুরু হয়ে গেছে এবং যারা শিলচর লোকসভা আসনে কংগ্রেসের প্রার্থীকে ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানান অভিজিৎ পাল। তিনি আরো বলেন, বিজেপিকে ভোট না দিয়ে ইন্ডিয়া এয়ারলাইন্সকে ভোট দিয়েছে, তারা ভালোর জন্য দিয়েছে। বিজেপি সরকার বিভাজনের সরকার, তাই এবার বিজেপি 400 পার হলো না। এটা বিজেপি সরকার নয়, এটা নরেন্দ্র মোদীজির সরকার। কারণ যেসব প্রকল্প শুরু হয় তা নরেন্দ্র মোদীজির প্রকল্প নাম দেওয়া হয়। সেটার কারণ কি? লোকসভা আসনে যে বিজেপির প্রার্থী জয়ী হয়েছেন তিনি জনগণের সেবা করার জন্য হননি, তিনি নরেন্দ্র মোদীজির সেবার জন্য জয়ী হয়েছেন। এবং তৃণমূল কংগ্রেসের নেত্রী সুস্মিতা দেব তিনি কংগ্রেসের ভোট নষ্ট করেছেন, কারণ যে জায়গার গিয়ে ভোট চেয়েছেন সেই জায়গাটি কংগ্রেসের এবং তৃণমূল কংগ্রেস সবসময় কংগ্রেস সরকারের বিরুদ্ধে কথা বলেছে। কংগ্রেস পেয়েছে 3 লাখেরও অধিক ভোট। তার জন্য সূর্যকান্ত সরকার ও জেলা সভাপতি জনগণের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন কংগ্রেস দলের প্রার্থীকে সমর্থন করার জন্য এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে শুভেচ্ছা জ্ঞাপন করেন কংগ্রেসের সদস্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতার সাথে আমি ধন্যবাদ এবং নমস্কার জানাই Silchar লোকসভা এলাকার সমস্ত ভোটারদের। যদিও আমি ভোট পেয়েছি প্রায় 3,88,000, আমি মনে করি আমি প্রত্যেকজন ভোটারের কাছে দায়বদ্ধ, কারণ আমি এই লোকসভা ক্ষেত্রে সাংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি ঠিকই, জয় পরাজয় নির্বাচন বা খেলাধুলাতে থাকে, আমি পরাজিত হয়েছি ঠিকই, কিন্তু আমি মনে করি প্রত্যেকজন ভোটারের প্রতি আমি দায়ী এবং ঋণী। আগামী 5 বছর মানুষের পাশে দাঁড়িয়ে যখন যেরকম কাজ করতে হয় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করব। এবং বিশেষ করে আপনারা যারা সাংবাদিক দাদা বন্ধু ভাইরা আছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ আমার নমিনেশনের সময় থেকে শুরু করে নির্বাচনের প্রচার সময় আপনারা প্রত্যেকেই আমাকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। এবং সঙ্গে আপনাদেরও সহযোগিতা চাইছি আগামী দিনে যাতে মানুষের পাশে দাঁড়িয়ে আমি কাজ করতে পারি এবং যখন কাজ করব তখন আপনাদের যাতে সহযোগিতা পাই। এবং আপনাদেরকে আহ্বান করব যে যেখানে প্রয়োজন মনে করবেন যে সূর্য হিসাবে বা কংগ্রেসের একজন সৈনিক হিসাবে আমার দাঁড়াতে হয়, আমার কারু পাশে দাঁড়াতে হয়, আপনারাও আমাকে অনেক সময় নির্দেশ করবেন বা অনুরোধ করবেন বা আমাকে বলবেন। আর বিশেষ করে দেখুন, এইবারের নির্বাচনে যদিও আমার সভাপতি বলেছেন যে দায়ভার হারার দায়ভার সভাপতি নিজের উপর নিয়েছেন, কিন্তু আমি দেখেছি এক একটা এরকম জাতীয় স্তরের নির্বাচন, বিশেষ করে লোকসভা নির্বাচনে প্রচার একটা ফ্যাক্টর। কিন্তু এইবার আমরা এই Silchar লোকসভা, বিশেষ করে আমার তৃণমূল স্তরের কংগ্রেস কর্মী থেকে শুরু করে ব্লক স্তর, জেলা স্তরের প্রত্যেকজন কর্মী যেভাবে আন্তরিকতার সাথে দিনরাত পরিশ্রম করে কাজ করেছেন, আমি মনে করি যে আমরা এই পরিশ্রমের ফলে আমাদের বিরোধী দল আপনারা দেখেছেন, বর্তমান মুখ্যমন্ত্রী প্রায় 4-5 বার শিলচরে অবস্থান করে যেভাবে প্রচার কার্য চালিয়েছেন, ওনাদের কেন্দ্রীয় গৃহমন্ত্রী এসেছেন, কেন্দ্রমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালজি এসেছেন, মানে বড় বড় নেতাদের এগেইনস্টে আমরা যেভাবে গ্রাসরুট লেভেল কর্মীদেরকে দিয়ে লড়াই করেছি, আমি এতে অত্যন্ত খুশি যে আমরা সাধারণ কর্মীদের লড়াইয়ে আজকে তাদের সাথে লড়াই করেছি। আর যেই ভোটটাই আমরা পেয়েছি, আমরা এতে অত্যন্ত খুশি যে আমরা সাধারণ কর্মীদের পরিশ্রমের ফলে তাদের বড় বড় নেতাদের এগেইনস্টে আমরা এই কাজ করেছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার বরখলার মাননীয় বিধায়ক, উনিও অক্লান্ত পরিশ্রম করেছেন আমার জন্য। বিভিন্ন জায়গায় ওনার বরখলা বিধানসভা ছাড়াও বিভিন্ন জায়গায় গিয়ে যেভাবে কাজ করেছেন আমার জন্য, আমি ওনার প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই।
জাটিঙ্গা ও বরাক নদীর রাক্ষসী বন্যায় ৫টি পরিবারের ভিটা বাড়ি নদী গর্ভে তলিয়ে যায়। ৮ দিন অতিবাহিত হওয়ার পরও বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর একবারের জন্য তাদের খোঁজ খবর নেননি। ঘটনার বিবরণে জানা যায়, ছেত্রী জিপির জাটিঙ্গা মুখ, ফেরিঘাট, বরাক ও জাটিঙ্গা নদী সংযুক্ত পুরন্দরপুর গ্রামের ৫টি পরিবারের বসত ঘর ২৮ জুন নদী গর্ভে তলিয়ে যায়। এদিন বরখোলা থানার ওসি রাজেশ কুমার দাস দলবল নিয়ে এদেরকে উদ্ধার করে বরখোলা মণিপুরি হাই স্কুলে আশ্রয় দিয়ে ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করে দেন। বুধবার স্কুল কর্তৃপক্ষ তাদেরকে অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দেওয়ায় অসহায় হয়ে বরখোলা থানার ওসি শরণাপন্ন হন। সঙ্গে সঙ্গে বরখোলা থানার ওসি দুর্যোগ মোকাবিলার সঙ্গে ফোনে যোগাযোগ করে তাদেরকে আশ্বস্ত দেন, ৩ মাসের ভেতর সরকারি জমি দেওয়া হবে, জানান ওসি। এদিন সংবাদ মাধ্যমে নীলা বেগম জানান,
আমরা এটা দুর্ঘটনা শুনিয়া আমরা বহলা থানার ওসি স্যার গেছেন তার স্টাফ লইয়া গিয়া, যাই হোক আমরা মানুষগুণ বাঁচাইছেন, গড় নদীতে গেছে গিয়া। এবং বর্তমানে আমরা বহলা থানায় খানি দেয়ার আমরা অসারে আছি, রাস্তাঘাটেও আছি। এরপরে থানায় দিছিল আমরা একটা স্কুলও, স্কুল তো এখন খাটাই দেয়ার। আমি এখন যাইতাম কই, আমার মিসবাউল মহাশয়রে কত খবরও দিলাম, কত মিডিয়া হলেও কইলা, এখন পর্যন্ত আই আমার মিসবাউল মহাশয় আমরা কোনো খোঁজ খবর লইলা না। কইন তাই টানে এমএলএ মানাইয়া আমরা কিতা লাভ হইল কইন, চৌকর দেখাটাও দেখলাম না। কইন আমরা কীরকম কিতা করি, তার উপরে আমরা আর কোনো ভরসা আসেনি বা কোনো একটা আশা আসেনি যে তাই আমরা চাইবা বা তাই আমরা দেশবাসী দেখবা। তার চোখের সামনে আমার বড় ছেলের ঘর গত ফ্লাটে গেছে, তাই কইলে আজকে আমি দেখবো আইয়া, কিন্তু একটা বার আইয়া দেখলা না।
Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ভোট পর্ব শেষ হতে না হতেই পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি, জনমনে ক্ষোভ। দিগরখালে নৈশ বাস লরির সংঘর্ষ, আহত ১৩ যাত্রী। শহর শিলচরের রাস্তাঘাটের বেহাল অবস্থা, কেন নির্বিকার প্রশাসন সহ নেতা মন্ত্রীগণ? সামাজিক মাধ্যমে নাগরিকদের প্রশ্ন। সোনাবাড়ি ঘাটে ঝুলন্ত অবস্থায় যুবতীর মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।